নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। সকালবেলার অ্যাপার্টমেন্টের নিচেই নেমে পড়েছি কাজকর্ম সারার জন্য। তো আসার পথে দেখছি অ্যাপার্টমেন্টে কি সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, আর সাথে এই যে ফুলগুলো ফুটে আছে এই ফুলগুলোর নাম আমি জানি না। তো বন্ধুরা অবশ্যই জানাবেন এই ফুলটার নাম কি, আর কি সুন্দর লাগছে দেখো। এরপর ওপরে চলে আসলাম, আসতে না আসতে পার্সেল চলে এসছে আমার হাতে সকালবেলায়। আর পার্সেলের মধ্যে কি আছে সেটাই দেখাবো। হ্যাঁ বন্ধুরা, বেশ কয়েকদিন আগে সঙ্গীতের বার্থডে ছিল, আর বার্থডেতে ওর কোনো গিফট দেওয়া হয়নি। তাই সঙ্গীতকে বলেছিলাম সারপ্রাইজ গিফট ওয়েট করার জন্য। তো ওর জন্য সারপ্রাইজ গিফট আমরা অর্ডার করেছিলাম, তো আসতে দেরি করে ফেলেছে। আর অবশেষে সারপ্রাইজ গিফটটা আমার হাতে চলে এসেছে। আর আমার হাত থেকে সমৃদ্ধি টেনে নিয়ে নিল, কারণ ও কোনো কিছু দেখলেই হয় ও নিজেই ওই জিনিসটা নিয়ে খেলা শুরু করে দেবে। তো দাদার গিফট চলে এসেছে আর ও খুব খুশি হয়ে গেছে বনু। তো চলো বন্ধুরা, একই সাথে দুটো ইচ্ছে পূরণ হবে সঙ্গীতের। হ্যাঁ, সঙ্গীতের বেশ কয়েকদিনের ইচ্ছে ছিল যে ওর স্কুলে স্কেটিং শেখাবে আর ওখানে রোলার স্কেটারটা লাগবে। আমরা সঙ্গীতকে বলেছিলাম তোমাকে একটা গিফট দেবো, সেটা হচ্ছে সারপ্রাইজ গিফট। তো সঙ্গীতকে ওয়েট করতে বলেছিলাম, সঙ্গীত তো ওয়েট করেছিল আর অবশেষে গিফটটা চলে এসেছে। আর সাথে সাথে সঙ্গীতও স্কুল থেকে ফিরে এসেছে। এসেই গরমে ও খুব কষ্ট পাচ্ছে, তো ওর জন্য আমি একটু ঠান্ডা আর গরম জল মিক্সড করে ওকে একটা ওআরএস তৈরি করে দিলাম। আর এই গরমে বাচ্চাদেরকে ওআরএস খাওয়ালে বাচ্চাদের সুস্থ থাকে, ভালো থাকে। হ্যাঁ, তো আমি ঠান্ডা গরম জল মিশিয়ে সঙ্গীতকে একটু ওআরএসটা দিয়ে দিলাম। আর সঙ্গীত দেখো ওআরএসটা চুমুক মেরে টেস্ট করে দেখলো, তো দেখেই বলল ভালো। মুখটা দেখছো, ওআরএস খেতে কার ভালো লাগে বলো? খুব একটা তো ভালো লাগে না, কিন্তু আমাকে বলছে ভালো লেগেছে। তো খেতে তো হবে, মা দিয়েছে, না খেলে তো মা বকাঝকা করবে। আর গরমের সময় ওআরএস খাওয়া অবশ্যই অবশ্যই দরকার। তো খাওয়া দাওয়ার পর ড্রেস ছেড়ে সঙ্গীত বসে পড়েছে ওর সারপ্রাইজ গিফটটা খুলে।
আর এখানে দেখো মাম্মাম ও কি করছে, এক বাটি মুড়ি নিয়েছিল, মুড়িগুলোকে সব ফেলতে ফেলতে আর এতটুকু রয়ে গেছে, আর সেই মুড়িগুলো ও কুড়িয়ে কুড়িয়ে বাটির মধ্যে রাখছে আর আবার ফেলছে। ওর দুষ্টুমি কী আর বলবো বন্ধুরা, আপনারা তো দেখছেন, আর আমি দেখতে দেখতে মানে কি বলবো। আর এদিকে সঙ্গীত ওর সারপ্রাইজ গিফটটা পেয়ে ভীষণ এক্সাইটমেন্ট, হ্যাঁ, আর অনেক দিনের ইচ্ছা ওর পূরণ হলো। আর রোলার স্কেটারটা ওর স্কুলের কাজেও লাগবে, প্লাস ওর জন্মদিনের বার্থডে গিফটও হয়ে গেল। তো একই সাথে দুটো ইচ্ছে পূরণ হলো একটা গিফটের মধ্যে। তো বন্ধুরা, আমরা কি এই গিফটটা দিয়ে বাচ্চাদেরকে ভুল করলাম? একই সাথে দুটো ইচ্ছে ওকে পূরণ করালাম। আর একটু ওয়েট করলে ভালো কিছু পাওয়া যায় সেটাই ওকে বলেছিলাম।
কি হয়েছে মাম্মা? তুমি পড়বে? তুমি দাদার গার্ডগুলো পরবে? হেলমেট পরবে? যা খুলে দিলে। কি দুষ্টু মেয়ে দেখো, দুষ্টু মেয়ে দেখো, দেখো দেখো, শুধু দুষ্টুমি করে, দাদাকে কোনো কিছুই পড়তে দেয় না, সারাদিন দুষ্টুমি করে। দেখো দেখো, দাদা গার্ডগুলো এসছে, ও ওগুলো পরে ট্রাই করছে, ও পরতেই দিচ্ছে না। দেখেছো দাদার জিনিসগুলো নিয়ে কেমন দুষ্টুমি করছে দেখো।
রোলার স্কেটার আর সাথে গার্ডগুলো চলে এসেছে, সঙ্গীত সেইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে।
ওই তো হেলমেটটা নিয়েছে, এবার ও নিজেই মনে হয় পরবে।
আর ও খুশি খুব, ওর জিনিসপত্রগুলো চলে এসেছে অবশেষে। আর দুপুরবেলায় মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য আসছি আবার।